বাচ্চাদের জন্মদিনে আমরা একদম তাদের গার্ডেনে চলে এসেছি। এখানে বাঘ দাঁড়িয়ে রয়েছে, এখানে জিরাফ সুন্দর সাজানো, হনুমান লাফিয়ে আসছে, জিরাফ হাসছে, খুব সুন্দর একটা ডেকোরেশন। পান্ডা রয়েছে একদিকে দেখতে পাচ্ছি, এদিকে একটা সুন্দর একটা ইয়ে গাছের ডাল ধরে ঝুলে রয়েছে, সুন্দর একটা পরিবেশ, দারুণ লাগছে। ওয়াও, কি সুন্দর। এদিকে একটা সেলফি স্ট্যান্ড এবং সাথে সাথে একটা সুন্দর সাজানো, এখানে বাচ্চাটা বসবে, পদ্ম ফুলের সেট আপ। এই দেখুন, অসম্ভব সুন্দর হাতের কাজ, দারুণ সুন্দরভাবে সাজানো হয়েছে। এদিকে একদিকে মিউজিক চলছে, সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড সং, অসম্ভব সুন্দর করে ডেকোরেশনটা করা হয়েছে। সব লোকজন বসে রয়েছে সুন্দরভাবে, সব দারুণভাবে বসে রয়েছে, খুব সুন্দর করে সাজানো। এদিকে সুন্দরভাবে সব রেডি করা আছে। একদিকে ঝর্ণা চলছে কুলু কুলু শব্দে, কি সুন্দর জল নামছে ঝর্ণার, এগুলো পাতা এগুলো ঝুলিয়ে পড়েছে, কি সুন্দর, দারুণ দারুণ একটা পরিবেশ। এদিকে সুন্দরভাবে সাজানো, সুন্দর করে আকাশের থেকে বেলুনগুলো নামছে যেন পুরো চাঁদ হওয়ার মতো। রাইস শিরোমণি, ওয়াও, খুব সুন্দর করে করা হয়েছে, দারুণ একটা পরিবেশ। এখান থেকে উঠে যাচ্ছে, দারুণ সুন্দর। দাদা এক মিনিট, একদম।